আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে। অনেকেই জানতে চান, বিড়াল পোষা কি সত্যি আমাদের ভাগ্যের উপর কোনো প্রভাব ফেলে? জ্যোতিষশাস্ত্র কি এই ব্যাপারে কিছু বলে? যদি আপনি বিড়াল ভালোবাসেন কিন্তু জ্যোতিষশাস্ত্রের কথা ভেবে দ্বিধায় থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা এই ভিডিওতে ভারতীয় এবং পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বিড়াল পোষার ভালো মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করব। এর পেছনে থাকা রহস্যগুলো জানার চেষ্টা করব। বিড়াল পোষা জ্যোতিষশাস্ত্র মতে ভালো কিনা তা নিয়ে জ্যোতিষীদের মধ্যে বিভিন্ন মতভেদ আছে। এর কারণ হলো ভারতীয় এবং পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে ভিন্নভাবে দেখা হয়। চলুন এই বিষয়টি সহজ ভাষায় আলোচনা করা যাক। ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং বিড়াল। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সাধারণত বিড়ালকে খুব একটা শুভ প্রাণী হিসাবে দেখা হয় না। এর কিছু কারণ রয়েছে। এক, রাহু গ্রহের প্রভাব। বিড়ালকে রাহু গ্রহের সঙ্গে যুক্ত করা হয়। রাহু একটি ছায়াগ্রহ যা আকস্মিক ঘটনা, রহস্য এবং কখনো কখনো নেতিবাচক প্রভাব নিয়ে আসে। তাই যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু দুর্বল থাকে বা খারাপ অবস্থানে থাকে, তাহলে বিড়াল পোষা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। এটি আপনার জীবনে হঠাৎ করে বাধা, আর্থিক ক্ষতি বা মানসিক অস্থিরতা নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, শনির প্রভাব। কিছু জ্যোতিষী বিড়ালকে শনি গ্রহের সঙ্গে যুক্ত করেন। শনি গ্রহ কর্মফল এবং শৃঙ্খলার প্রতীক। তবে শনির কিছু নেতিবাচক দিকও আছে, যেমন বিলম্ব, কষ্ট এবং দুঃখ। তাই শনির দশায় বা গোচরে আপনার সমস্যা থাকে, তাহলে বিড়াল পোষা আপনার কষ্ট বাড়াতে পারে। তৃতীয়ত, ঐতিহ্যগত বিশ্বাস। ভারতীয় লোকবিশ্বাস এবং ঐতিহ্য অনুসারে বিড়াল রাস্তা পার হলে তা অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এই বিশ্বাস থেকে অনেক সময় বিড়ালকে অশুভ মনে করা হয়। এবার দেখে নেব পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্র এবং বিড়াল সম্পর্কে। পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে অনেক বেশি ইতিবাচক দেখা হয়। এর কারণ কি? স্বাধীনতার প্রতীক। বিড়ালকে স্বাধীনতা, স্বনির্ভরতা এবং রহস্যের প্রতীক হিসাবে দেখা হয়। যারা নিজেদের জীবনে আরও স্বাধীনতা এবং রহস্যময়তা চান, তাদের জন্য বিড়াল পোষা শুভ হতে পারে। দ্বিতীয়ত, জ্যোতিষশাস্ত্রের রাশিচক্র। পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে প্রায়ই সিংহ রাশির সঙ্গে যুক্ত করা হয়। সিংহ রাশি নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং সাহসের প্রতীক। তাই এই রাশির জাতকদের জন্য বিড়াল পোষা বেশ ভালো হতে পারে। তিন, মানসিক শান্তি। আধুনিক জ্যোতিষবিজ্ঞানীরা মনে করেন যে কোনো প্রাণী পোষা মানসিক শান্তি এবং একাকিত্ব দূর করতে সাহায্য করে। বিড়াল মানুষের জীবনে সুখ এবং শান্ততা নিয়ে আসে, যা গ্রহের নেতিবাচক প্রভাবকে কিছুটা হলেও কমাতে পারে। বিড়াল পোষার ক্ষেত্রে কিছু সাধারণ নিয়ম। যদি আপনি বিড়াল পুষতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্রের দিক কিছু দিক মাথায় রাখতে হবে। এক, কুণ্ডলী বিচার। যদি আপনি জ্যোতিষে বিশ্বাস করেন, তাহলে একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিতে পারেন। যদি রাহু বা শনির অবস্থান ভালো থাকে, তাহলে বিড়াল পোষা আপনার জন্য কোনো সমস্যা তৈরি করবে না।
বিড়ালের রং। জ্যোতিষ মতে কালো বিড়ালকে রাহুর সঙ্গে যুক্ত করা হয়, তাই এটি এড়িয়ে চলা ভালো। সাদা বা অন্য রঙের বিড়াল পোষা বেশি শুভ বলে মনে করা হয়। শনিবার এবং অমাবস্যা। জ্যোতিষ মতে শনিবার এবং অমাবস্যার দিন বিড়ালকে কোনো কষ্ট দেওয়া উচিত নয়। এই দিনগুলোতে বিড়ালের প্রতি বিশেষ যত্নশীল হওয়া উচিত। বিড়াল পোষা জ্যোতিষশাস্ত্র মতে ভালো কিনা তার কোনো সুনির্দিষ্ট উত্তর নেই। এটি নির্ভর করে আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং আপনার জন্মকুণ্ডলীর উপর। যদি আপনি ভারতীয় জ্যোতিষশাস্ত্রকে অনুসরণ করেন তাহলে বিড়ালকে শুভ হিসাবে গণ্য করা হয় না, তবে এর মানে এই নয় যে বিড়াল পোষা আপনার জন্য খারাপ হবে। যদি আপনি পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রকে অনুসরণ করেন তাহলে বিড়ালকে স্বাধীনতা, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তির প্রতীক হিসাবে দেখা হয়, যা আপনার জন্য শুভ হতে পারে। সবশেষে মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রের চেয়েও বড় বিষয় হলো আপনার নিজের অনুভূতি। যদি আপনি বিড়াল ভালোবাসেন এবং তার যত্ন নিতে সক্ষম হন তাহলে এটি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। পোষা প্রাণী মানুষের মনকে শান্ত করে এবং একাকিত্ব দূর করে, যা সব ধরনের জ্যোতিষীয় অশুভ প্রভাবের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।